কোনোভাবেই কিন্তু অটোপাস দেওয়া হবে না। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হলেই স্থগিত এইচএসসির বিষয়ে সিদ্ধান্ত। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছ the daily ক্যাম্পাসে নিউজটি কিন্তু প্রকাশ করা হয়েছে, অর্থাৎ কবে হবে এইচএসসি পরীক্ষা। তোমরা যারা অটো পাসের আশায় ছিলে সেটি কিন্তু আর হচ্ছে না, অর্থাৎ পরীক্ষা কিন্তু হবেই। সো নতুন যে শিক্ষামন্ত্রী অর্থাৎ উপদেষ্টা যাকে নিয়োগ দেওয়া হয়েছে, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার অন্তর্বর্তী সরকারের প্রথম বৈঠক শেষ হয়েছে। শুক্রবার ৯ আগস্ট দুপুর ১২টা থেকে শুরু হওয়া এই বৈঠক শেষে গণমাধ্যমে কথা বলেন এই সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। অন্তর্বর্তী সরকারের প্রথম বৈঠকে তিন বাহিনী প্রধান, পুলিশের মহাপরিদর্শক সহ বিভিন্ন মন্ত্রণালয়ের সচিবরা অংশ নেন। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, শিক্ষা প্রতিষ্ঠান খোলা এবং এইচএসসির বিষয়ে এখনও কোনো সুনির্দিষ্ট সিদ্ধান্ত বা আলোচনার সুযোগ হয়নি, কারণ শিক্ষা প্রতিষ্ঠান খোলার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতিও জরুরি। এখনও অনেক থানা তাদের কার্যক্রম শুরু করতে পারেনি। পরিস্থিতি উন্নত হলে এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।